আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো সকাল সকাল নিয়ে এলাম নতুন একটা ভিডিও। ভিডিওটা শুরু করলাম আপনাদের ভাবি হলো সকালবেলা সকালে নাস্তার জন্য লোক খিচুড়ি পাক করতেছে, যেহেতু আমার শাশুড়ি আর লোকের জেঠের মেয়ে যাবে গা তাদের বাসায়। তো আইসা তো মোটামুটি তিন চার দিন ছিল, এরা এতটা সময় আমাদের বাড়িতে থাকে না, যদি সকালবেলা আসে বিকালবেলা চলে যায়। তো এবার ছোট ভাইয়ের বিয়েতে আইসা অনেকক্ষণ সময় ছিল, অনেকক্ষণ বলতে দুই তিন দিন প্রায় এক সময় ছিল। আর এখানে লোক দেখেন খিচুড়ির ভিতরে বাগার দেওয়ার জন্য লিয়া লিতাছে লোক আপনার রসুন, মরিচের গুঁড়ো, সে আরও অনেক কিছু এটি দিয়া, আবার খিচুড়ির ভিতরে কালি জিরা দিছে, এই যে কালি জিরা দিয়ে দিতেছে। তো এগুলো দেওয়ার পর খিচুড়িটা পাক করবে। আর খিচুড়িটা কি কী দেওয়া করছে জানেন? ওই তিশা আপুদের জন্য যে ভাত মাত রান্না করছিল বেশি হয়ে গেছে, আর তো আসে নাই, ওই চালটা দিয়ে আর কি খিচুড়ি। এই যে শাশুড়িরা চলে যাচ্ছে, এখানে ভাগ্নি, শাশুড়ি আর ছোট ভাই। ছোট ভাই আমার লগে নিচে নামতেছে, আবার মনে করে না যে আমার সাথে, হ্যাঁ গোর সাথে যাইবো। এই তো আপনাদের ভাবি হলো ওনার আম্মার কাছে টাকা দিচ্ছে, হ্যাঁ ভাগ্নিকে গাড়ি ভাড়া দিতেছে। আসলে বড় মেয়ে থাকলে যা হয়, তো মা বাবা যথেষ্ট করে শাশুড়ি শ্বশুরের জন্য, আমার বউ করে হয়তো আমি না করলেও ঠিক আছে, হয়তো বিদায় দিয়া দিতেছে। চাচাতো ভাই আসতেছে আমার সাথে, চলে আহো। এই দেখেন আপনাদের বিল্লাল ভাইয়ের ছেলে, মনে হইতেছে যেন দুনিয়াতে কেউই নাই, ঠিক আছে। ও কোথায় উঠা ঘুমায় রয়েছে চুপচাপ করে। আর ঘুমানোর একটা কারণ আছে, একটু আগে ভাত খাইছে তো উপরে হইছে, আর লোক যে এটি হলো গুছাইছে, গুছাই আর এই টিভি দেখতেছিল, ঠিক আছে। টিভি দেখাই দেখতে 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 সে হলো ঘুমাই পড়ছে। এই যে এই জায়গায় দেখছেন কিভাবে ঘুমাইছে, একবারে অসহায়, বাপ নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, যা ঘুমায় দেখছে। এই যে দেখেন দুই ভাই বোনে একই রকম ভাবে ঘুমাইছে, সারাফাত ঘুমাইছে উপরে আর শারিফ হলো সোফার ভিতরে। দেখছেন কিভাবে চুপচাপ ঘুমাই রয়েছে দাঁড়াইয়া। তাও তো বুঝেন ওদের ভাই বোনের ঘুমের স্টাইল তো দেখলেন কীরকম, মানে যে যেমন থাকে ঘুম আসলেও অমনি ঘুমাইসা পড়ে, কোনো হাউকাউ নাই। এই যে টিভি তো টিভির মনে চলতেছে, কিন্তু ওদের মনে ওরা ঘুমাইতেছে। আর এখানে শারমিন আমরা সবাই মিলে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি দুই ভাই বোনের কাণ্ড কাজ কাহিনী, ওরা যেন এইভাবে ঘুমায় থাকে। আর মা কইতাছে যে কোন সুম পয়রা জায়গা উপতায় আছি তো সারা রাত জানে ঘুমাইছে, অতিকাতে যদি পড়া যায় তাহলে কি বল দাঁত মাত সব ভাঙবো ঘুমের চোখে। আর শারিফ লোকে বয়া বয়া ঘুমাইছে, ওর তো পড়ার কোনো সিস্টেমই নাই। এই যে ওর আম্মু আসছে, আইসা কইতাছে আরে সারা তারপর তুমি ভিডিও করতেছো, তুমি আগে মেয়েটারে উঠাও। আমি কই উঠে আর কি করবো, ঘুমাইতেছে মেয়ে, আমার পাবলিকরে দেখ। তো আপনারা দেখতেছেন যে লোকটাকে, ওনার দুনিয়াতে চোখের আলো নাই। তো আমিও অসুস্থ, তারপরও ওনাকে একটু হসপিটালে যাইতেছে, ডাক্তার দেখাই। তো ওনার কানে নাকি আবার নতুন করে সমস্যা দেখা দিছে। তো বললো যে ভাই আমার একটু ডাক্তারের কাছে নিয়ে গেলে অনেক ভালো হইতো তোমার। তো আমি বলছি আচ্ছা চলেন। মানে আসলে ভাইরা ওরকমভাবে খেয়াল করে না, চোখ নাই, নিজে একা একা চলতে পারে না, তাই আমি নিজের থেকে নিয়ে গেলাম। আমার বলছে পরে আমি বলছি ঠিক আছে ভাই আমি আপনার নিয়ে যাবো। আসলে কি একজনের পাশে থাকা আল্লাহ তাআলাও খুব ভালো জানে। তো দুই ভাই মিললে মনে করেন যে ঢাকা মেডিকেলে যাইতেছি আর চিকিৎসার জন্য। ঢাকা মেডিকেলে কানের নাকি ইয়ে আছে, তো ওখানে যাই দেখি আম্মা তো নাইকা হসপিটাল, আম্মা বাসায়, তো আমি নিয়ে যেতেছি।
এটা সবারই, কারণ মা।
অবশ্য যেহেতু হালকা পাতলা একটু পড়ালেখা জানি, বেশি পড়ি নাই, ফাইভ পর্যন্ত পড়ছি, এখানে দেখে শুনে তারা ডাক্তারটা দেখাইতাম। তো আর লিয়া যায় আমি নিজেরও খুব এক্সাইটেড মনে করতেছি। আসলে যদি আমার দ্বারা একটা লোক সুস্থ হয়ে যায় তাহলে তো নিজেকে অনেক গর্ব মনে। এই তো ঢাকা মেডিকেল বহির্বিভাগে গেটের সামনে আইসা পড়ছি। তো এই তো আমরা ভিতরে ঢুকতেছি, যাই দেখি কি হয় ওখানে আর কোন জায়গায় পাঠায়, ওটা যদি পারি আপনাদের মাঝে আমি একটু শেয়ার করব। দেখি আসলে মেডিকেলে তো ভিডিও করে ওরকম করে অ্যালাউ নাইকা, তো যাই চলেন। ভিতরে ঢোকার পর এই যে দেখেন কত সিরিয়াল, আমরা হলো গা তিন নাম্বার সিরিয়ালে পড়ছি। আর এই যে লোকটা হলো সিরিয়ালের লোক, তো উনি দাঁড়ায় আছে আর মানুষের জিজ্ঞেস আছে কার কি সমস্যা। তো আমরা বলছি আমাদের কাছে আসছিল মাধ্যমে বললাম যে আমাদের কানে বড় ভাইয়ের কানে একটু সমস্যা, তো এখানে আর নিয়ে এলাম। তো আমাকে বললো কি চোখে দেখেন? আমি বললাম না। তাই উনি নিজে হাফ।
তো আমরা হলো এখন ছাদে আছি আর
এই যে বাবুর গায়ে হলুদের এইগুলো হলো গা, আজকে গেছে শুক্রবার দিন বিয়ে হয়েছে, বৃহস্পতিবার দিন গায়ে হলুদ হয়েছে, বৃহস্পতিবার দিন হলো না গায়ে হলুদ, তো এই পর্যন্ত তার খোলা হয় নাই।
আহ
তো আর এই কয়দিন বাড়িতে অনেক ঝামেলা গেছে, ওইটি শেষ করে মনে করেন যে এই যে আজকে এটা খুললেই বিয়ের সব কাজ শেষ। আর এটা খুলতে প্লাসও লাগতেছে, প্লাস লাগার কারণ আছে, এই যে দেখেন পিন লাগাইছে এটা, এই যে এরকম করে পিন লাগাইয়া হেয়ার পরে মনে করেন যে এই একটা বিছনার চাদর দিচ্ছি, কারণ নাহলে তো ওয়াল দেখা যাবে, জানি ওয়ালটা না দেখা যায়। আর এরকম একটা বিছনার চাদর দিছি, পুরোটা লাভ লাভ আছে, যেহেতু ছোট ভাই বিয়ে বলে কথা, যেহেতু সৌন্দর্যের একটা ব্যাপার স্যাপার আছে। তো আমি এদিক খুলবো আজকে, আজকে সব কাজ শেষ করে আমার আজকে শেষ ফিনিশিং এটা খুলতে লিগা। তো দেখি প্লাস যেহেতু আনছে এটা খোলা যায় নাকি প্লাস দিয়ে।
মনে হইতেছে না খোলা হবে।
পুরো ছাদ হচ্ছে ফাঁকা। আর এখানে হলো ওই যে পাশে আমাদের আগে এখান দিয়ে মাঠ দেখা যাইতো, আর মাঠের বদলে এখন দেখেন কত বড় একটা বিল্ডিং উঠতেছে। মানে মনটা এত বেশি খারাপ হয়ে গেছে, কারণ আমাদের জানলা দিয়ে বা ছাদে উঠলে কি সুন্দর একটা প্রকৃতি দেখা যেত, বাচ্চারা খেলতেছে সেইটা দেখা যেত, এখন সেই সব মাটি হয়ে গেছে। এখানে এখন অন্য একটা ইসের কাজ চলতেছে, পুরো ভিউটাই নষ্ট হয়ে গেছে। হুম, শারিফা আর সারাফাত শারিফা দুজন আমার সাথে আসছে, আর দুজন হচ্ছে গিয়ে অনেক বেশি ডিস্টার্ব করতেছে। এটা হচ্ছে আমাদের নিচের বাসার ছাদ, আর ওই ছাদে দেখেন কত পরিমাণে হচ্ছে গিয়ে কবুতর। এই যে এই ছাদে অনেক কবুতর। হুম, সারাফাত শারিফা এমন করে না বাবা।
এদিক পা দিয়ে দেখ, এদিক পা দিয়ে দেখ কুকুর।
তো আমার ভাই হলো খুলতে থাকুক আর আমরা দেখতে থাকি। আর আমি হচ্ছে সারাদিন ঘরের মধ্যে শুয়ে বসে থাইকা একদমই হয়ে যেতেছি, মানে এক কথা মোটা হয়ে যাচ্ছি, দ্বিতীয়ত অলস হয়ে যাচ্ছি, আর তৃতীয়ত মানে কোনো কিছুই ভালো লাগতেছে না। হ্যাঁ,
আসলে অনেকেরই প্রশ্ন থাকে যে ভাইয়া অন্ধ লোকটা আপনার কি হয়? আসলে অন্ধ লোকটা আমার রক্তের কেউই না, উনি আমার আত্মীয় স্বজন না। আগে একই এলাকায় ছিলাম, ওই ক্ষেত্রে চেনা জানা। তারপর ওনার মা খুবই বৃদ্ধ, কারণ ওনার মা তো অসুস্থ, উনি তাকে তো হসপিটালে নিতে পারবে না। তো এই কারণে হঠাৎ করে আমার সাথে দেখা করে, ভাই আমার একটু উপকার করবা? আমি কই কি ভাই? আমার একটু হসপিটালে নিয়ে যাইও ঢাকা মেডিকেলে। আমি কই কে আপনার কী হইলো? হ্যাঁ, সে আমাকে বললো যে আমার কানে এই সমস্যা, ঠিক আছে, নাকি কানে অপারেশন করতে হবে। আমাকে আল্লাহ মাফ করুক। তো আমি বলছি ঠিক আছে ভাই, আমি তখন বাসায় আছি, আমি তো ডাক্তার দেখাইতেছি, তো আমি আপনাকে নিয়ে যাবো না। কিন্তু আপনারা এগুলো জানেন আমি শারমিন ছাড়া ডাক্তারের কাছে যাই না। তারপরে আর ক্ষেত্রে আমি নিয়ে গেলাম, কারণ যেহেতু হ্যাঁ আপন ভাই বেড়াদার যা আছে সব বিয়ে শাদী করে আলাদা হয়ে গেছে, হ্যাঁ বোনের সাথে থাকে। বলতে পারেন তো বোন নিল না কেন, আসলে বোন হলো একটা মেয়ে আছে ছোট, তো হাজব্যান্ড নাই, এই জন্য মনে করেন যে কিছু হ্যাঁ বাইরে একটা জব করে, তো এক্ষেত্রে ছোটো ভাইটাকে নিয়ে ডাক্তারের কাছে যাইতে পারে না। যদি হ্যাঁ চাকরিটা চলে যায় তাহলে তো মাইয়া লিয়া থাকতে কষ্ট হইব।
আর এত কোনো কাজ করতে পারে না, যে হ্যাঁ বইনে এদের চালাইতেছে মোটামুটিভাবে। আর বইনে ট্রাক্টর খরচ যা আছে আর বোন দিতে পারতাস দিতেছে, আর সব বাইরে কোনো খোঁজ খবর লাগে না, এই কারণে মনে করেন যে আমি নিয়ে গেলাম। আসলে আর পিছনে যাই আজকে আমার নিজেকে খুব গর্বিত মনে হইতেছে যে না, আমি একজন ভালো মানুষের পাশে যায় দাঁড়াইতে পারতেছি। আর আপনারা সবাই দোয়া করবেন সবসময় যেন আমি এরকম ভালো মানুষের পাশে যাইয়া মানে নিজে থেকে জানি যাইয়া দাঁড়াইতে পারি, মানুষের সেবা করতে পারি, আর ওরকম কইরা জানি নিজে ওনার জন্য কিছু করতে পারে, নিজেকে বড় মনে হয়েছে।